বিএনপি ক্ষমতা আসতে চায় বাবার ঠিক আছে আসেন ক্ষমতা আসেন যদি একা আসতে চান যান লড়াই হবে আপনাদের সাথে ক্ষমতা পার্লামেন্টে বসেন দুইশো আশি সত্তর সিট পান দেখা যাবে পার্লামেন্ট বেশি না রাজপথ বেশি রাজপথের চ্যালেঞ্জ আমরা এটা বলতে খোলামেলা অসুবিধা কি আমি জানি চব্বিশের পর হয়তো দশ বছর আমাদের এই চেতনা চলবে দশ বছর পরে আবার আমরা বলা যায় যে আবার নতুন ফেসিবাদের কাছে আমরা আবার অবগ্রহণ করব আবার লড়াই আবার রক্ত আবার হেলিকপ্টার Asalamualaikum আশা করছি সবাই ভালো আছেন বিএনপির সংবাদ সম্মেলনে এবিফার্টের নেতা মনজুবাই 13 মিনিটে সবকিছু ক্লিয়ার করে দিয়েছেন বিএনপি কি করতে চায় বিএনপি কি করবে সেই প্রশ্নগুলো তিনি তাদের প্রোগ্রামেই তুলেছেন বিএনপি এত মানে অনাহারের মতো পাগলামি করতেছে কেন শুধু নির্বাচন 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 ছাড়া আর কিছুই বুঝতেছে না বিএনপির সমস্যাটা কোটাই এই প্রশ্নটা তিনি তুলেছেন অবশ্যই খুব সুন্দর কিছু প্রশ্ন বিএনপির কাছ থেকে করেছেন বিএনপি কি জবাব দিয়েছেন বা কেন তিনি হঠাৎ করে এই প্রশ্ন করেছেন বিএনপির প্রোগ্রামে তেরো মিনিটের বক্তব্যটা খুবই এক্সাইটেড হয়েছে আপনারা আশা করছি ধৈর্য সহকারে তার ভিডিওটি দেখবেন বলে আমি আশা করছি দর্শক আমি আপনাদেরকে সেই তেরোয়েটের বক্তব্যটা দেখাবো বক্তব্যতে যাওয়ার কিছু একটা রিকোয়েস্ট আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছে চলুন আমরা মন সেই কথাগুলো একটু শুনে আসি বিএনপির ক্ষমতা আসতে চায় বাবা ঠিক আছে আসেন ক্ষমতা আসেন যদি একা আসতে চান যান লড়াই হবে আপনাদের সাথে ক্ষমতা পার্লামেন্টে বসেন দুশো আশি সত্তর সিট পান দেখা যাবে পার্লামেন্ট বেশি না রাজপথ বেশি রাজপথের চ্যালেঞ্জ আমরা বলতে খোলামেলা আমি জানি হয়তো দশ বছর আমাদের এই চেতনা চলবে দশ বছর আবার আবার আমরা বলা যায় যে নতুন ফেসিবাদের কাছে আমরা আবার অবগহন করব। আবার লড়াই আবার রক্ত আবার হেলিকপ্টার গুলি আবার রাজপথে রক্ত দিয়ে আবার নতুন একটা প্রক্লোমেশন ডিক্লেয়ার করার হয়তো আমাদের স্বপ্ন জাগবে এন বিএনপি নেতৃবৃন্দকে আমি বারবার বলেছি দুইশো নব্বই সিট নিয়ে যদি পার্লামেন্টে বসেন দুই বছর তিন বছরের বেশি টিকতে পারবেন না যদি শাসন ব্যবস্থার যদি পরিবর্তন না ঘটান তাহলে পার্লামেন্ট আগামী দিনের নির্বাচন রাজনীতির জন্য নতুন করে ভাবেন আমরা চাই না শেখ মুজিবুর রহমানের মতো আপসহীন সংগ্রামী নেতা মাত্র তিন বছরে ফেসিবাদের জনক্ষে আবির্ভূত হয়েছেন শেখ হাসিনার মতো রাজপথের সংগ্রামী কি নেত্রী যেন শেখ হাসিনাকে বলো তো গণতন্ত্রের মানুষ কন্যা উনি বাংলাদেশের ফেসিবাদের দানব কন্যা পরিণত হয়েছেন ক্ষমতায় যাওয়ার পর সুতরাং এত ইতিহাস জানার পরে এত অতীত স্মৃতি জানার পরে আবারও যদি আমরা ভুল করি আবারও যদি আগের পথে হাঁটি সুতরাং নতুন পথ নির্ধারণ করতে হবে নতুনভাবে খোলামেলা কথা বলেন কি চান ঝেড়ে কেসে বলেন আপনারা যদি মনে করেন ভোটের বাহাদুরি দিয়ে ক্ষমতা দিয়ে করবেন কার কি ভোটের বাহাদুরি আছে আমরা জানি ধরেন পাঁচই আগস্টকে আমাদের গণঅভ্যুত্থান দিবস ঘোষণা করলাম বিশ বছর পরে যদি দেখি যে আওয়ামী লীগে এই গণঅভ্যুত্থান দিবস উদযাপন করছে তাহলে কেমন লাগবে যেমন জামাত ইসলামী এখন স্বাধীনতা দিবস উদযাপন করে কি বলেন ঠিক না এটাই তো বাস্তবতা যেমন শহীদ মিলন হত্যার দিন জাতীয় পার্টি বিবৃতি দেয় দিবস বানাইলেন কিন্তু দিবসের যদি মর্যাদা এবং অভিমুখ ঠিক না করি আমরা তাহলে দিবস তো শুধু একটা হবে দিবসের দিনে যায় ফুল নিয়ে ঠেলা ঠেলে করে ফুলের ধাক্কা ধাক্কিতে কে আগে ফুল দিব এটার প্রতিযোগিতা হবে আমাদের জীবন আমাদের স্বপ্ন আমাদের রক্তের মূল্য পরিশোধ হবে না আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে না তো এখন আসেন কাজের কথা বলি প্রধান উপদেষ্টার সাথে যখন মিটিং হয়েছিল সেখানে আমি বলেছিলাম যে আপনারা যখন জুলাই অভ্যুত্থানের কথা বলেন সেখানে যত ছবি আছে সেখানে যত বয়ান আছে কোথাও আমরা কোনো রাজনৈতিক নেতার ছবি বা বয়ান দেখি না অথচ জুলাই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি জেলখানায় যেদিন আমরা ছয়ই আগস্ট জেল থেকে বেরোচ্ছিলাম সেদিন দেখেছি যে পঁচানব্বই ভাগ কারা নির্যাতিত যারা ছিলেন এই জুলাই আগস্ট অভ্যুত্থানে এরা বেশিরভাগই রাজনৈতিক নেতা এবং কর্মী সেখানে ছাত্রদের সংখ্যা কম এর অর্থ কি ছাত্রদেরকে ছোট করা তা না কারণ ছাত্রদেরকে গ্রেফতার করে আবার ছেড়ে দেওয়া হয়েছে আপনারা জানেন এবং বলা হয়েছিল যে ছাত্রদের মামলা প্রত্যাহার করা হবে বলা হয়েছিল না ছাত্রদের মামলাও প্রত্যাহার করা নেওয়া হয়েছে অনেকগুলো কথা হচ্ছে যে কোনো একটা অর্জন যখন সবাই মিলে করে সেই অর্জনের যদি শুরুতেই আমরা অর্জন নিয়ে নানা ধরনের টানা করি তখন এভাবেই শুরু থেকেই আমাদের অর্জনটা ম্লান হতে থাকে যেটা আমরা বারবার বলেছি যে জুলাই গণ অভ্যুত্থানে রাজনৈতিক নেতাকর্মীদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা নিয়ে আমাদের একটা কমন মেমোরান্ডাম দরকার আপনি দেখেন সরাজি ভাই এখানে যে কথাটা বলেছেন যে উনিশশো সালের ধারাক্রম দুই হাজার চব্বিশের গণ ধারাক্রমের মধ্যে একটা অপূর্ব অদ্ভুত মিল আছে সে মিলটা কি দেখবেন সেখানেও নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেয়া হয়েছে মানে ভোট করে ভোটে জিতছেন তারপরে আপনি সরকারে বসতে পারছেন না তারপরে রাষ্ট্রক্ষমতা পরিচালনার কর্তৃত্ব আপনাকে দেয়া হচ্ছে না এরপরে আপনাকে গণহত্যা করা হচ্ছে এরপরে কি আর টিকে সুতরাং উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ একটা অনিবার্য ছিল যেটা এই প্রক্লোমেশন অফ ইন্ডিপেন্ডেন্স ডিক্লেয়ার করার যে ঘোষণা সেখানে যে ভাই বললেন যে এখানে দুই আড়াই পৃষ্ঠায় বর্ণনা করা আছে ঠিক একইভাবে একের পর এক নির্বাচন আমরা করতে পারছি না আমরা রাজপথে নামছি সেখানেও আমাদের গুলি করে মেরে ফেলা হচ্ছে গুম করে ফেলা হচ্ছে আমরা নির্বাচনও পাচ্ছি না অধিকারও পাচ্ছি না আমাদেরকে একের পর এক হত্যা নির্যাতন মামলা করে করে জেলে পুরা হয়েছে রাজনৈতিক দলগুলোর অফিস বন্ধ করে দেয়া হয়েছে সর্বশেষ আবার গণহত্যা হেলিকপ্টার থেকে গুলি উনিশশো সালের মুক্তিযুদ্ধে হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মারা হয়েছে এটা কোনো ডকুমেন্টারি এভিডেন্স দেখি নাই শুনেছি যে কীভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে চব্বিশে আমরা দেখেছি কিভাবে হেলিকপ্টার থেকে গুলি করে আমাদেরকে মারা হয়েছে চব্বিশে আমরা দেখেছি কিভাবে ভ্যান থেকে লাশ ফেলে জীবন্ত মানুষকে হত্যা করা হয়েছে চব্বিশে আমরা দেখেছি কিভাবে আমার ছাত্র বন্ধুদেরকে মেরে পুড়িয়ে দেয়া হয়েছে এই গণহত্যার পর আর তারপর এই রাষ্ট্র ব্যবস্থা কি আর আগের জায়গায় থাকে যে সাতচল্লিশকে কে সাতচল্লিশের বন্ধনের পর একাত্তর হয়েছিল একাত্তরের বন্ধনের পর নব্বই নব্বই এর পরে নব্বইয়েরও এর একটা বন্ধন আমাদের ছিল আজকে আমি একটু ব্যতিক্রম কথা বলবো কারণ একঘেয়ে কথা শুনতে শুনতে আপনারা একরকম একটু বোর হয়ে গেছেন আমি বুঝতে পারছি ধরে নিলাম আমরা একটা প্রোক্লামেশন তৈরি করলাম একটা দিবস ঘোষণা করলাম ধরেন পাঁচই আগস্টকে আমাদের গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করলাম বিশ বছর পরে যদি দেখি যে আওয়ামী লীগে এই গণ অভ্যুত্থান দিবস উদযাপন করছে তাহলে কেমন লাগবে যেমন স্বাধীনতা দিবস উদযাপন করে কি বলেন ঠিক না এটাই তো বাস্তবতা যেমন শহীদ মিলন হত্যার দিন জাতীয় পার্টি বিবৃতি দেয় দিবস বানাইলেন কিন্তু দিবসের যদি আপনার মর্যাদা এবং অভিমুখ ঠিক না করি আমরা তাহলে দিবস তো শুধু একটা দিবসই হবে দিবসের দিনে যায় ফুল নিয়ে করে ফুলের ধাক্কা ধাকিতে কে আগে ফুল দিব এটার প্রতিযোগিতা হবে আমাদের জীবন আমাদের স্বপ্ন আমাদের রক্তের মূল্য পরিশোধ হবে না আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে না তো এখন আসেন কাজের কথা বলি এই কেউ নির্বাচন চায় আমি বলি উনি তো নির্বাচন চাইবেনি কারণ উনি নির্বাচন করলে উনি ক্ষমতায় বসবেন উনারা দোষ দেন কেন ভাই কেউ সংস্কার চাইবেই কারণ তার কাছে এই সংস্কার ধরুন রাষ্ট্র সংস্কার আন্দোলন এর জন্মই হয়েছে রাষ্ট্র সংস্কারের কথা সংস্কার না চাই আর কিছু চাইতে পারবে জোনায়দ সাকিব মুখের লালা শুকায় ফেলছেন নতুন রাজনৈতিক বন্দোবস্তর কথা বলতে বলতে উনি নতুন বন্দোবস্ত না কইয়া কি উনার উপায় আছে আমরা রাষ্ট্র মেরামতের কথা বলে রাজনীতি শুরু করছি আমরা তো সেটাই বলবো কথা হচ্ছে আমাদের মধ্যে এই যে একজন একটা চাই এই যে সবাই মিলে একটা জায়গায় বসে এটা এই ক্যামেরা বাদ দিয়ে এক জায়গায় বসে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যদি এই সিদ্ধান্ত নিতে না পারি তাইলে ধরেন নব্বই যেরকম আমরা অভ্যুত্থান করে তিনটা ইলেকশন পাইছিলাম এরপর আবার ইয়াইয়া খান বা খান পর্ব শেখ হাসিনার মধ্য দিয়ে শুরু হয়েছে এই চব্বিশের পর হয়তো দশ বছর আমাদের এই চেতনা চলবে দশ বছর পরে আবার আমরা সগৌরবে আমরা বলা যায় যে আবার নতুন ফেসিবাদের কাছে আমরা আবার অবগ্রহণ করব আবার লড়াই আবার লড়াই আবার রক্ত আবার হেলিকপ্টারগুলি আবার রাজপথে রক্ত দিয়ে আবার নতুন একটা প্রক্লোমেশন ডিক্লেয়ার করার হয়তো আমাদের স্বপ্ন জাগবে এন পঞ্চাশ বছর তিপ্পান্ন বছরের সংগ্রাম লড়াই লেখালেখি শহীদুল্লাহ ফরাজের মতো আধা রাজনীতিবিদ কতক্ষণ কবি কতক্ষণ গীতিকার মাঝে মাঝে ওনাকে খুঁজে পাওয়া যায় না মাঝে মাঝে আবার উনি আমাদেরকে বয়ান নিয়ে হাজির হবেন ঠিক আছে এইটার আসেন একটা জায়গায় এসে আমরা বলি যা আসেন সবাই বেড়ে থামি খামিটা কি বিএনপি ক্ষমতায় আসতে চায় বাবা ঠিক আছে আসেন ক্ষমতায় আসেন যদি একা আসতে চান যান লড়াই হবে আপনাদের সাথে ক্ষমতা পার্লামেন্টে বসেন দুশো আশি সত্তর সিট পান দেখা যাবে পার্লামেন্ট বেশি না রাজপথ বেশি রাজপথের চ্যালেঞ্জ আমাকে পারি না এটা বলতে খোলামেলা অসুবিধা কি আমি জানি বিএনপির নেতৃবৃন্দকে আমি বারবার বলেছি দুইশো নব্বই সিট নিয়ে যদি পার্লামেন্টে বসেন দুই বছর তিন বছরের বেশি টিকতে পারবেন না যদি শাসন ব্যবস্থার যদি পরিবর্তন না ঘটান তাহলে তাহলে আসেন পার্লামেন্ট আগামী দিনের নির্বাচন রাজনীতির জন্য নতুন করে ভাবেন আমরা চাই না শেখ মুজিবুর রহমানের মতো আপসহীন সংগ্রামী নেতা মাত্র তিন বছরে ফেসিবাদের জনক হয়ে আবির্ভূত হয়েছেন শেখ হাসিনার মতো রাজপথের সংগ্রামী কি নেত্রী যেন শেখ হাসিনাকে বলো গণতন্ত্রের মানুষ কনেন উনি বাংলাদেশের দানব কন্যা পরিণত হয়েছেন ক্ষমতায় যাওয়ার পর সুতরাং এত ইতিহাস জানার পরে এত অতীত স্মৃতি জানার পরে আবারও যদি আমরা ভুল করি আবারও যদি আগের পথে হাঁটি সুতরাং নতুন পথ নির্ধারণ করতে হবে নতুনভাবে খোলামেলা কথা বলেন কি চান ঝেড়ে কেসে বলেন আপনারা যদি মনে করেন ভোটের বাহাদুরি দিয়ে ক্ষমতা দিয়ে করবেন কার কি ভোটের বাহাদুরি আছে আমরা জানি সংগ্রামের সম্মানও আছে সংগ্রামের সম্মানকেও আমরা জানবো আবার কেউ যদি যেমন আমি কালকে একটা টক শোতে দেখলাম একজনে বলছে আপনারা তো ওই বালু ট্রাক সরাতে পারেন না যে বলছে বালু ট্রাক সরাইতে পারেন না তাকে জিজ্ঞেস করছে আমরা যখন ডান্ডা পেড়ি করে জেলখানায় ছিলাম তোমরা তো তখন মায়ের কোলে আরামে ঘুমাইছিলাম তখন তো তোমরা সংগ্রাম নাই তিতিমুরের বাঁশের কেল্লা নির্মম ভাবে পরাজিত হয়েছিল কিন্তু ওই বাঁশের কেল্লা উপর দাঁড়িয়ে ব্রিটিশ বিরোধী আন্দোলনের উনিশশো সাতচল্লিশের রক্তবিহীন লড়াইবিহীন বিজয় এসেছিল